কুঁড়িগুলোও তুলে নেবে, বড় বড় কুঁড়িগুলো বেশ ভালো। আর হচ্ছে কি হবে, খাওয়া যাক যতদিন হচ্ছে। হ্যাঁ না সব দিন তোলাও তো হয় না, না তুললেও তো আবার শুকিয়ে যাচ্ছে। একটু রোদ হলে পরেই শুকিয়ে জড়ো হয়ে যাবে। আর আমাদের হচ্ছে যেখানে তুলে তবে খাওয়া হোক। হ্যাঁ কুঁড়ি আছে কি বড় কুঁড়ি তুলে নাও। এই গাছটাকে পুরো একদম গন্ধরাজ ফুলের গাছটাকে একদম পুরো ঝামড়ে ধরেছে, চাল কুমড়ো গাছেতে আর কুমড়ো গাছেতে একবারে দম নেওয়া বন্ধ করে দেবে, এত গাছে চেপে ধরেছে। সেখানে ফুল ফুটেছে, ওই যে পাশে ফুলটা কালকে ফুটেছিল, তোলা হয় না, রোজ দিন তোলা হয় না। আর বড় কুঁড়ি নেই?
না।
এই দেখো ওই কুমড়ো ডাকটা এখান দিয়ে গিয়ে আবার ওই কুমড়ো ইয়ে গাছে উঠছে, ওই যে ওকে।
হুম।
এই একটা লেবু একদম পেকে হলুদ হয়ে গেছে, এই দেখো, এই দেখো, এই দেখো পেকে একবারে হলুদ, গাছ পাকা একদম কাবজি লেবু। এই দেখো কত সুন্দর গাছ পাকা লেবু। ও এখানে আবার ভেটকলের ফুল হয়েছে, কি সুন্দর। আরে সুন্দর না, গন্ধ বেরোয়।
আরে এগুলোকে কেটে খেয়ে গেছে হলো তো।
এই একটা ভেটকলের ফুল ধরছে, ভেটকলের ফুলটা কি বিচ্ছিরি গন্ধ বেরোয়।
চলো হয়ে গেছে।
আর এই ফুলগুলো বর্ষাকালে ফোটে, কি সুন্দর দেখতে দেখো। এই দেখো তুমি বড় কুঁড়ি দেখতে পাওনি তো, এই দেখো বেল ফুল গাছের গোড়ায় বড় কুঁড়ি হয়ে আছে। এই যে এখনো আমরা আনাজ কুড়ুবো, কুড়ুবো তুলবো না বলে বলছি কুড়ুবো। ওইদিকে একদম পাখি কিচকিচ কিচকিচ করছে বাঁশ বাগানে। এখনো ঘরের উচ্ছেগুলো কুড়ুবো, কাল বলছি কুড়ুবো, তুলবো না বলে বলছি কুড়ুবো। ওই ঘরের দিকে যে গাছটা আছে, এই দেখো ঘরের ভেতরে এইখানটা কই গাছগুলো যে এইধার দিয়ে কত হয়েছে দেখো। এই দেখো, এই যে পোকাটা বসছে, এই পোকা বসছে, এই ফুটো করে দেবে, দিয়ে আর জল ঢুকে গিয়ে সব নষ্ট হবে। আমি দেখেছি তো এই ধারে সব এরকম হচ্ছে। এই দেখো এইখানে কতগুলো ঝুলছে, এই দেখো, দেখেছো? এই দেখো ছোট বড় মেজো সবাই ঝুলছে এখানে। এই দেখো বাইরে ওই দিকটা, এই তো ওই তো বাইরে ওই ধারটা থেকে তুললো তো, তোর বাবা সব তুলে দিল এই ধার থেকে সব, ওই তো ওই ধারে ভেতরে যা হয়েছিল তুলে দিল।
এখানে তো অনেকগুলো তুলেছে তো। দেখি আবার দেখাও।
তো এই এই দেখো এইগুলো ছোট ছোট, এই ছোট ছোটগুলো মানে বাড়বে।
ওই ভে ওই ভেতরে একটা হয়েছে।
কয় ও এই তো এই তো হ্যাঁ দেখতে পেয়েছি, এই তো অনেক কটা হয়ে গেল। এই একটা পে পেকে দানা ফেটে গেছে, এই দানা বসে দিলে আবার গাছ হয়ে যাবে। এই দেখো পেকে ফেটে গেছে, এই পড়ে যাবে আবার দানা, এই আবার গাছ হয়ে যাবে। বা গাছ পাকা তো থাক, ও গাছ থেকে গাছেই থাক। না গাছ থেকে যে করলাগুলো তুলেছি, ওই করলা বলছি উচ্ছে, উচ্ছে আর সব কিছু জোগাড়টাও আছে গো। ডাঁটা একটু ছাড়িয়েছি, আর এই কলাগুলো দেখো না, সেই আমাদের পাশের বাড়ি খেতে দিয়েছিল, সে করা হচ্ছে না দেখে আর কালো হয়ে যাচ্ছে, করছি দুটো দুটো করে। আর অনেকগুলো কলা দিয়েছিল, এই কাঁচকলা আছে, তারপরে এখানে পেঁপে বেগুন সব আছে। তারপর দেখো রাঙালু আছে, এই যে রাঙালু আছে। আর ওই রাত দিয়ে ইয়ে করবো, শুক্তো করবো। বলি সব জোগাড়গুলো যেকালে রয়েছে তাহলে আজ একটু শুক্তো করি, অনেকদিন আমাদের শুক্তো হয় না, একটু শুক্তো করবো। আর এই ওল কিনে এনেছে, এই ওল কাটছি এখন, ওলটা একটু সিদ্ধ দেবো, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো খেতে, বেশ ভালো লাগে খেতে, কাঁচা সর্ষের তেল। আর এই বাঁধাকপিটা আছে, মাছের মাথা নিয়ে এসছে, সেই মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করবো। তো সব জোগাড়গুলো করে নিই, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর দেখো আর একটা কি হবে, এইবারে সবাই বলছে একটু ঘুগনি করো আজকে। কড়াইটা ভিজিয়ে দিয়ে রেখেছিলাম, এই দেখো কড়াইটা ভালো সুন্দর ভিজে গেছে। এবার এই কড়াইটাকে সিটি দিয়ে নেবো, দুটো দুটো তিনটে সিটি দিলে হয়ে যাবে, দিয়ে একটু ঘুগনি হবে। তো সব জোগাড় ফোগাড় করি, দেখতে থাকো ভিডিওটা। এই যে সব কেটে কুটে জোগাড় করছি আগে, জোগাড়টা করা থাকলে না রান্নাটা তাড়াতাড়ি এগোয়। ওল সেদ্ধ দেবো আগে, ভাত বসিয়ে দিয়েছি দিয়ে এখন। আর বৃষ্টিটাও এলো, বাপরে কি করে বৃষ্টি এসছে দেখো, পুরো একবারে মুষলধারা জল ঢেলে দিচ্ছে, প্রচুর জোর বৃষ্টি এসছে।
কত কুমড়ো ফুল কেটে তুলেছিল তোমার।
হ্যাঁ এই একটা একটা করে গাছ, এক মানে একটা দুটো করে ফুটে ফুটে দেখ না, এই গাছ ও গাছ করে তুলে তুলে।
এদিকে বেগুন দেওয়া আছে নাকি?
হ্যাঁ ওটা ওই বাঁধাকপিটা যে করবো ওই শুক্তোতে দিয়ে, আর বাকি আনাজটুকু আবার সেই badhagobhi দিয়ে ওই যে মাছের মাথাটা রান্না করব।
আর badhagobhi দিয়ে কি করবে?
আর ওই একটু বেগুনটা শুক্তোতে দিয়েছি, রাঙালু দিয়েছি, আর যেটুকু বাকি ছিল পেঁপে একটু ওই কুটে রেখেছি, ওইটা ওই মাছের মাথাতে দিয়ে দেবো বাঁধাকপিতে।
হুম হুম।
তো এখন মশলা করতে এসেছি, আর দেখবে আকাশটা রকম নেমে দেখো ঝরঝর করে জল হয়েই যাচ্ছে। দেখো টালি দিয়ে দেখো ভালো করে বুঝতে পারবে, তবে ঝরঝর করে জল হয়েই যাচ্ছে। উঠোনে দেখো জল, ওই আকাশ ডাকছে আবার গুড়গুড় করে। তো চলো আমি কাজ করে নিই, আমার মশলা বেটে নিই, চড়ে আসবে আবার ঝাপটা ভিজে যাবো। এখন এখানে জিরে আর আদা রসুন বাটছি। এটা কিসে দেবো বলো তো? এই দেখো পড়ে গেল। এটা হবে ওই মাছের মাথা দিয়ে badhagobhi হবে, তাইতে দেবো। আর ঘুগনি হবে, ঘুগনি সাঁতলানোর সময় দেবো। আর বৃষ্টি তো আর বলে কাজ নেই, দেখো ফটাস ফটাস করে দেখো, এই দেখো কেমন বৃষ্টি পড়ছে। আর এখানে আছে রাঁধুনি, আদা কুচি, জিরে আর পোস্ত একসঙ্গে বেটে নেবো।
একটা হলো।
হুম ঠিক আছে, দুটো হলো, আগে একটা হয়েছিল।
হুম, তখন আস্তে করে দিলুম, এই একটা হলো।
হুম হুম আর একটা হোক। এরম জল হলে কি হবে, গরম যায় না, যা গরম বাপ রে বাপ, ঘামে যেন একদম কাপড় চোপড় ভিজে যাচ্ছে। তো এখন মশলাটা বাটা হয়ে গেছে, এটা শুক্তোর মশলা। আগে কুমড়ো ফুলটা ভেজে নেবো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো। দিয়ে আগে কুমড়ো ফুল ভেজে নিই। দেখো অতটা কুমড়ো ফুল কমে কইটুকু হয়ে গেল। যা ফুলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই তেলটা ঝরাতে রেখে দিয়েছি ওরকম করে। এখানে সব শুক্তোর আনাজ কাটা আছে, আছে উচ্ছে, কাঁচকলা, রাঙালু, পেঁপে, তারপর কি বেগুন, ডাঁটা। আর এখানে আছে রাঁধুনি, পোস্ত, আদা আর জিরে একসঙ্গে বাটা। এখন এখানে আছে বড়ি, এটা হচ্ছে খেসার ডালের বড়ি। আর তেল গরম হয়ে গেছে, বড়িটা ভেজে নেব। এখন ফোড়ন দিয়ে একবারে সাঁতলে চাপাবো। পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এখন উচ্ছেটা ভেজে নেব। আর দেখো এখন উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওই কেটে রাখা বাকি আনাজ।
দিয়ে আনাজগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখো এখন শুক্তোর আনাজটা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেব বেটে রাখা শুক্তোর মশলা, দেব হলুদের গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে মশলার সঙ্গে একটু আনাজটা কষিয়ে নেব। দিয়ে এখন মশলার সঙ্গে আনাজ কষানো হয়ে গেছে দেখো। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে এখন আনাজ সিদ্ধ হয়ে গেছে, শুক্তোর আনাজ। আর এখন দিয়ে দেব ভেজে রাখা বড়ি, আর দেব, দাঁড়াও, এখানে আছে দুধ, তো এই দুধটা দিয়ে দিলাম। দিয়ে দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখো দুধটা দেওয়ার পরে শুক্তোটা ফুটছে, দুধটা দিয়ে একটু রান্না করছি। এবার দিয়ে দেব ঘি, কেন কি শুক্তোটা রান্না হয়ে গেছে। দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার ঘি দিয়ে দিলাম, আর একটু পরিমাণে ঘি দিয়ে দেবো, ব্যাস শুক্তো রান্না ডান। চলো এবার খেতে দেবো। ও এখন আর একটা রেসিপি বাকি আছে, ঘুগনি করতে হবে। তো শুক্তো রান্না হয়ে গেছে। এইভাবে অবশ্যই শুক্তো রান্না করে খাবে, হেভি লাগবে। badhagobhi টা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন badhagobhi টা একটু ভাপিয়ে নেবো, নুন দিচ্ছি এবং নুন দিয়ে একটু ভাপিয়ে নেবো। আর দেখো এখন badhagobhi টা নুন দিয়ে ভাপানো হয়ে গেছে, এখন জল ঝরতে দিয়ে দেবো। এখানে আছে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছের মাথা আর একটু ওই তেলের অংশ পটকা মতো, তো গোটা একটা তেল না, অল্পই একটুকু, ওই এক চোটে দিয়ে আর ওই badhagobhi দিয়ে রান্না করে নেবো। তো মাছ এখন নুন হলুদ মাখানো হয়ে এখন তেল গরম হয়ে গেছে, আর মুড়োখানা ভেজে নেব। চাটপাট করে আওয়াজ করছে। আর আর দেখো এখন রুই মাছের মাথাখানা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। ফোড়নে দিলাম তেজপাতা আর পেঁয়াজ। ওই মাছ ভাজা, মাছের মাথাটা ভাজার ওই তেলেতেই পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন দিয়ে দেব জিরে, আদা রসুন একসঙ্গে বাটা মশলা, আর দেব এখানে আছে টুকরো করা বেগুন, পেঁপে আর রাঙালু দিয়ে দেব। আর দেব টুকরো করা টমেটো। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, এখন দেব ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব লবণ। লবণটা একটু কম দেবো, কেন কি বাঁধাকপিটা আমি লবণ দিয়েই সিদ্ধ করেছিলাম, মানে ভাপিয়ে নিয়েছিলাম। তো মশলাটা এখন কষাবো। আর এখানে আছে জল ঝরানো, ভাপিয়ে রাখা জল ঝরানো badhagobhi। তো এখন দিয়ে দিলাম বাঁধাকপিটা। আর এখন এই রুই মাছ ভেজে রাখা রুই মাছের মাথা দিয়ে দিলাম, একসঙ্গে সব কষাবো। খুন্তি দিয়ে মুড়োটাকে যা হোক করে ভেঙেছি, মুড়োটা তো বেশ বড় মুড়ো, ভাঙতে বেশ ধমক খেয়েছি আমি। তো মুড়োটা ভেঙে মুড়োটা দিয়ে কষাচ্ছি। এখনো পর্যন্ত কোনো জল দিইনি, কেন সবজিতে বাঁধাকপিটা সিদ্ধ করা ছিল, তবুও মানে তো নুন টুন দিলে আরও জলও বেরু ছাড়তো, ওইভাবেই বাঁধাকপিটা কষাচ্ছি। এখন বাঁধাকপিটা কষানো হয়ে গেছে, এবার জল দেব। এখন বাঁধাকপিটা রান্না করি। এখন বাঁধাকপিতে দিয়ে দেব গুঁড়ো মশলা, কি গরম মশলা, গুঁড়ো মশলা বলছি, গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিটা দেখতে কত সুন্দর হয়েছে না, টেস্টও হেভি হয়েছে। এবার বাঁধাকপিটা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এই জিরেটা এখন গরম, এরকম কাঠখোলায় গরম করে নিয়ে আর এরকম রেখে দিয়েছি, পরে গুঁড়িয়ে নেবো। আর দেখো এখানে আছে ঘুগনির মটর, মটরটা সিদ্ধ করে নিয়েছি প্রেসারে, তিনটে সিটি দিয়েছি, দিয়ে আর নামিয়ে রেখে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আছে আদা রসুন জিরে একসঙ্গে বাটা, এখানে পেঁয়াজ কুচো, টমেটো কুচো, কাঁচা লঙ্কা কুচো, আর ফোড়নে দেবো তেজপাতা। তো চলো এখন ঘুগনিটা রান্না শুরু করি। তেল গরম হয়ে গেছে, তেজপাতা ফোড়নে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে ভেজে নেব পেঁয়াজটা।
এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দেবো টমেটো কুচো, দেবো কাঁচা লঙ্কার কুচো, হলুদের গুঁড়ো, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে একটু কষাবো। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই সিদ্ধ করে রাখা মটর। এখন ঘুগনি ফুটছে, আর ওই জিরেটা যে গরম করে রেখেছিলাম জিরেটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। শিলে জল ছিল ওই জন্য ওরকম একটু ডালা পাকিয়ে গেছে, তো ভালো করে মিশিয়ে নেবো জিরেটা। আর এখন ঘুগনিখানা রান্না হয়ে গেছে, তো নামিয়ে দেবো। দেখো দেখতেই কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো ঘুগনিখানা এখন নামিয়ে দেবো। আর ওর বাবাকে এখন খেতে দিয়ে দিয়েছি, কাজে যাবে, ঘড়ি দেখছে, বলছে অনেক বেলা হয়ে গেল গো, কাজে যাবো আবার। আর আজকে রান্না করেছি এই যে মাছের বাঁধা কি মাছের মাথা দিয়ে badhagobhi, কথাখানা জড়িয়ে যাচ্ছে, কুমড়ো ফুল ভাজা, ওলটাকে সিদ্ধ করে আর কাঁচা লঙ্কা সর্ষের তেল নুন দিয়ে মেখেছি, আর এটাও ফুলকাটা ভেজেছি। আর এখানে আছে শুক্তো, শুক্তো করেছি। তোর বাবা এখন ওল দিয়ে খাচ্ছে। ওলটা ভালো হয়েছে না গো? বেশ মিহি একদম হয়ে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, ওর বাবাকে মাথা দিয়ে badhagobhi দিয়ে দিয়েছি। আর এখন দেবো একটুখানি শুক্তো। বাবা আবার কাঁচকলা খাবে না, কাঁচকলা ওর বাবার ভাল লাগে না, মানে অসুবিধে হয়, ডাঁটা বড়ি এইসব খাবে, শুক্তো খায় কিন্তু ওই কাঁচকলা খাবে না। কাঁচকলা বেগুন ওর বাবা খেতে চায় না, ওর সমস্যা হয় আছে ওই জন্য। তুমি যা পড়বে আমাকে রেখে দেবে পাতে, আমি খেয়ে নেবো।
হুম হুম থাক।
একটু ঝোল দিই। শুক্তো ওর বাবা ভালোবাসে খেতে, কিন্তু ওই শুক্তোর মধ্যে কাঁচকলা আর বেগুনটা খাবে না।
হুম হুম হুম
কি গো আজকে তোমার খাওয়া দাওয়া কিরম হচ্ছে?
ও ঠিক আছে।
আরে ওই ঠিক আছে, কি ভালো বলে, বলে ভালো, তোমার পছন্দের জিনিসই তো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, শুক্তো হলেই ব্যাস, ওর বাপের আর কিছু চাই না। ফুল ভাজা, ওল ভাতে, ভাতে নয় মানে সেদ্ধ, কাঁচা লঙ্কাতে মাখা আর badhagobhi মাথা দিয়ে। ওর বাবা মা মাছের মাথা খেতে ভালোবাসে, ওই জন্য এই যে মাছের মাথার ঘেরো দিয়েছি ওর বাবাকে, ঘেরো খাবে বসে বসে এখন। হ্যাঁ ঠিক আছে, তাই যে খাওয়া দাওয়া জমে গেছে, ঠিক আছে খেয়ে নাও।
হুম।
বলো।
এই তোর ভাত বেরিয়েছি, আয়। তো কখন থেকে ভাত বেড়ে রেখে দিয়েছি, এত জোর আমার খিদে পেয়েছে না কি বলবো, আর ডাকছি আসছেও না, তাড়াতাড়ি আসতে হবে তো বলো। মানে কি বলবো, এইসব ভালো ভালো খাবার থাকলে না খিদেটা যেন সেরকম অটোমেটিক বেড়ে যায়। আর আজকে তো রান্না করেছি, তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর আমার ছেলেই বাকি আছি। হুম, এখানে ঘুগনি আছে, ঘুগনি ওর বাবা নিয়ে গেল টিফিনে, ঘুগনি আছে। আর এখানে রুটি আছে, রুটিও হয়ে গেছে, এখানে রুটি আছে। এখন ভাত খাচ্ছি, ভাত খেতে বসে পড়েছি। আর এইখানে কুমড়ো ফুল ভাজা নিয়েছি, আর ওল ভাতে দেখো কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, দেখো যা কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতে খেতে খুব ভালো লাগে। আবার এতে একটু সর্ষে বাটা দিলে আরও ভালো। আমার মানে বারবার আজকে সময় হয়নি, এত কাজ। আর এসব শুক্তো, মাছের মাথা, badhagobhi এসব করতে গেলে না আরও একদম সে মানে কি বলবো, কাজের বহুত তাড়া। তোকে শুক্তো দেবো?
দাও।
ডাঁটা ফাটা সব খাবি তো?
হুম।
একটু ডাঁটা উঠছে না ওর। আর দেবো?
না দিতে হবে না, থাক।
আর একটা ডাঁটা নে, ডাঁটা বড়ি। শুক্তো দিয়ে খাচ্ছ?
হুম।
শুক্তোটা কেমন হয়েছে? হুম, তোর বাবাও বললো ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
আর অনেকদিন পরে হলো বল আমাদের বাড়ি শুক্তো।
হুম।
খেয়ে না, ভালো হয়েছে তো?
হ্যাঁ।
badhagobhi টাও খুব ভালো হয়েছে খেতে।
হুম।